আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী 16.3-এর বেসিক অংশ অর্থাৎ 16.3-এর জন্য প্রয়োজনীয় সকল সূত্রগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটা তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই যে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এখন আমরা সূত্রগুলা একটু ধাপে ধাপে দেখার চেষ্টা করি। আমরা মোটামুটি বৃত্ত সম্পর্কে সবাই পরিচিত এবং বৃত্তের কেন্দ্র সম্পর্কেও পরিচিত। বৃত্তের কেন্দ্র কোথায়? যেই জায়গায় ভর করে আমরা বৃত্তটা অঙ্কন করি, যেইটার উপর ভর করে বা যেই বিন্দুতে ভর করে আমরা বৃত্তটা অঙ্কন করি, ওই বিন্দুটাকে বলা হয় কেন্দ্র, বৃত্তের মধ্যের অংশ, ওইটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখন একটা বৃত্তের যে কোনো কিছু বের করার জন্য গুরুত্বপূর্ণ একটি বেসিক অংশ আছে। একটা বৃত্তের যে কোনো কিছু বের করার জন্য মূল অংশ কি? এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আর বৃত্তের ব্যাসার্ধ কোনটা? বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত, অর্থাৎ বৃত্তের কেন্দ্রবিন্দু থেকে বৃত্তের যে দেওয়ালটা আছে বা বৃত্তের যে শরীরটা আছে, এই শরীর পর্যন্ত যে সরল রেখা স্পর্শ করে, কেন্দ্র থেকে বৃত্তের ওই শরীর পর্যন্ত যে রেখাটা বা যে সরল রেখাটা স্পর্শ করে, ওইটাকেই বলে কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। এবং বৃত্তের যে কোনো কিছুর জন্য কিন্তু বেসিক অংশই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, যেটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। তারপর ব্যাস, ব্যাসকে প্রকাশ করা হয় 2r দ্বারা, অনেক ক্ষেত্রে ব্যাসকে ডি দ্বারাও প্রকাশ করা হয়। ব্যাসের দ্বিগুণেই হচ্ছে, সরি, ব্যাসার্ধের দ্বিগুণেই হচ্ছে ব্যাস। তারপর পরিধিকে সি দ্বারা প্রকাশ করা হয়। তাছাড়া একটি প্রয়োজনীয় জিনিস যেটা বৃত্তের সাথে সরাসরি সম্পৃক্ত, বৃত্তের যে কোনো অঙ্কের জন্য প্রয়োজনীয় একটা মান হচ্ছে এই মানটা, এটাকে বলা হয় পাই। বইয়ের মধ্যে কিন্তু এটা আর এর মতো দেওয়া আছে, তো আমি এটাকে এই সিস্টেমে একটু লিখে নিলাম। তো এই চিহ্নটার নাম হচ্ছে পাই। পাইয়ের মান হচ্ছে 3.1416, এটা হচ্ছে পাইয়ের নির্ধারিত মান। যে কোনো ক্ষেত্রে পাইয়ের মান কিন্তু এইটা 3.1416। এখন বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাস যদি 2r হয়, পরিধি যদি সি হয় এবং পায়ের মান যদি 3.1416 হয়, তাহলে বৃত্তের পরিধি অর্থাৎ সি নির্ণয়ের সূত্র, আমাকে যদি বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্রের কথা বলে তাহলে এটা সূত্র হচ্ছে 2 পাই আর। আমরা ইতোমধ্যে বুঝে গিয়েছি কিন্তু যে পায়ের মান 3.1416, এটা সকল মানের ক্ষেত্রে ধ্রুবক একটা মান। তারপর আর মানে হচ্ছে ব্যাসার্ধ। বৃত্তের যে কোনো কিছু নির্ণয় করতে গেলে আমার প্রাথমিকভাবে নির্ণয় করতে হবে বৃত্তের ব্যাসার্ধ।
তো এটা হচ্ছে পরিধি নির্ণয়ের সূত্র, অর্থাৎ 2 পাই আর। তারপর চাপের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। বৃত্তের চাপের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র যদি আমাকে বলা হয় কি, তাহলে আমি বলবো S equal pi r theta by 180 degree. তো এই ক্ষেত্রে থিটা বলতে একটা নির্দিষ্ট কোণকে ইন্ডিকেট করে। তো চাপের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র পাই আর থিটা বাই 180 ডিগ্রি। তারপর বৃত্তকলার ক্ষেত্রফল। বৃত্তকলা আর বৃত্ত দুইটা কিন্তু এক না। বৃত্তকলা হচ্ছে বৃত্তের যে কোনো একটা চাপের অংশকে ঘিরে তৈরি হয়, আর সম্পূর্ণ বৃত্তই কিন্তু আরেকটা অংশ। বৃত্তকলা বলতে বোঝায় বৃত্তের যে কোনো একটা অংশ। তো এখানে বৃত্তকলার ক্ষেত্রফলের ক্ষেত্রে কিন্তু একটা কোণের মান থাকে। তো বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে সূত্র হচ্ছে theta by 360 degree into pi r square. Theta বলতে নির্দিষ্ট কোণ, আর ইতোমধ্যে আমরা পাই এবং আর এর মান জেনে গিয়েছিলাম। তারপর যদি বলা হয় সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল বা বৃত্তকলার ক্ষেত্রফল, সরি, যদি এই ক্ষেত্রে বলা হয় আমাকে যে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল, তাহলে এটা সূত্র হবে পাই আর স্কোয়ার। তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল হচ্ছে থিটা বাই 360 degree into pi r square, আর বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তারপর আলাদা করে আমি আরও দুইটা সূত্র এখানে ইনক্লুড করেছি। একটা হচ্ছে ব্যাস নির্ণয়ের সূত্র। তো ব্যাস নির্ণয়ের সূত্র হচ্ছে 2 ইন্টু আর। ব্যাস নির্ণয়ের সূত্র হচ্ছে 2 ইন্টু আর। আর মানে আমরা কিন্তু জেনে গিয়েছি ব্যাসার্ধ। তারপর ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে 2r by 2, 2r বলতে ব্যাস বোঝায়, এটাকে 2 দিয়ে ভাগ করলেই ব্যাসার্ধ বের করা যায়। তো আমরা কিন্তু এভাবে চাইলে প্রত্যেকটা সূত্রকেই সংজ্ঞায়িত করতে পারি। তো এভাবে আমরা বৃত্তের পরিধি থেকে ব্যাসার্ধ পর্যন্ত সকল সূত্র কিন্তু এই কয়টা মানের উপর বেস করে নির্ণয় করে ফেলতে পারি। তো এই সূত্রগুলা আমাদের অনুশীলনী 16.3-এর জন্য খুবই সহায়ক একটা অংশ। তারপরে ওইগুলা সূত্র নিয়ে যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই সবাইকে জানানোর জন্য অনুরোধ জানানো হলো। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সালামু আলাইকুম।